কি গরম মিথিলা, কি করা যায়?
চলো আমের ভর্তা বানাই।
আমি তো খেতেই পারবো না,
হুম
তুমি খাবে?
হুম।
এই যে গাছে কাঁচা কাঁচা আম, একটা পারো? কই লাঠি কই? আমগো মিথিলা এখন আম পারবো। Ready, one two three.
দেখা।
আম পড়লো গাছ থেকে। ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি বানাও। ওয়াও, ওটা আমার তো খুব লোভ লাগতেছে রে, আমি তো আম খাইতে পারবো না। হুম,
একটু চুরি করে খায় নিবা,
চুরি করে আর কিভাবে খাম? তুই আমার সামনে এত সুন্দর করে আমের ভর্তা বানাইতেছ, অথচ আমি খাইতে পারবো না। হুম,
সমস্যা নাই,
সব কিছুই নিয়ে আইসত না? কি কি দিবি? লবণ, মরিচ আর কি চিনি। এটা কেমন ভর্তা বানাবি?
তোমাকে একটু খাওয়াবো না।
বাতাস আছে দেখে একটু ভালো লাগতেছে এখানে, না?
হুম, এই জন্যই তো এখানে বসেছি।
চারদিকে কি গরমের তাপ। এখানে একটা মিথিলার একটা ছোট দোলনা আছে, দেখা যায়? পিঁড়িটা ঝুলে রয়েছে।
অর্পা অর্পা আমি আমার
ইস, অনেক লোভ লাগতেছে রে আমার, কিন্তু খাইতে তো পারবো না। আমার লোল পড়ে যাইতেছে গা।
কার কার লোল পড়লে কমেন্টে কইেন। আম দিয়ে পাকা শুরু করছে রে, মাঝখানে লাল লাল হয়ে যাইছে। অনেক বড় বড় পিস হয়ে গেছে, একটু ছোট ছোট করতে তাহলে ভালো হইতো। করতে থাক, আমি একটু টাইনা দিই। তারপর এখন বসছে যায়, তারপরে দোলনাটা বোঝা যাইতেছে এখানে একটা দোলনা আছে। একটু আগে দেখাইতেছিলাম একটা দোলনা আছে, কিন্তু আসলে রোদের তাপে বোঝা যেতেছে না এখানে একটা দোলনা আছে। ওয়াও, কিসের শব্দ হয় গো? অর্পা দেখো তোমার ঝাঁকিতে আম গাছ নড়তেছে। ইস, হাই মুরগি, কি করছো? পোকামাকড় খাচ্ছ? ওইদিকে ধান শুকানো হইতেছে, আর এইদিকে আমরা চিল করতেছি না গরপা? অর্পা এইদিকে দোল খাইতেছে, মিথিলা এইদিকে আমের ভর্তা বানাইতেছে, আমি বসে বসে ভিডিও করতেছি, খাইতে তো পারমই না। দিব রসুন। আমি খামো না দেখে স্পেশাল কিছু দেওয়া হইতেছে না। আমি যদি নিজে খাইতাম তাহলে সরষা বাইটা দিতাম, কাঁচামরিচ বাইটা দিতাম, আহ কাশিন্দ কাশিন্দ ভাব হইতো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা দিয়েছে। হ্যাঁ, এটা রসুন বাটা।
হুম,
হুম বাজে। হুম
এগুলো আবার একটু কি করবি? আহ ইস রে, লোটা পইরা যাবো, এই পইরা যাবো। কন্ট্রোল করাটা অনেক কঠিন হইতেছে রে। কি মজা, আম মাখা, মিথিলার হাতে আম মাখা। ব্যাড লাক, আমি খাইতে পারবো না। কি রে, ঘাস পাথর লইয়া নিছত নাকি? এই যে চিনির সাথে ঘাস আছে, এই যে বাটির মধ্যে সাইডে দুর্বা ঘাস, দুর্বা ঘাস দিয়ে দিচ্ছে সাথে, ওই যে চিনির বাটির মধ্যে আছে।
হুম এই যে আমার তো লোল পড়ে যাচ্ছে, আর আটকাতে পারছি না।
আমি আর তাকাইতেছি না।
ওদিন মা বানিয়েছিল,
কেমন হয়েছিল? শঙ্খ, শঙ্খ।
ভালো না হলে কি আমি আর বানাতাম?
ও তাই একবার ট্রাই করছো এইভাবে না?
হুম।
আমারও মন চাইতেছে একটু খাইতে, কিন্তু খাওয়া তো যাবে না। অল্প খাবা? খাবা না? ওকে বন্ধুরা, আপনারাই বলেন মিথিলার হাতের আম মাখানোটা কেমন হয়েছে, আমের কাঁচা আমের ভর্তা। যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, মিথিলা বানিয়ে খাওয়াবে। আরে খাওয়াবি আমার বন্ধুদেরকে? হুম,
আচ্ছা, খাবো না।
মিথিলা বলছে খাওয়াবে। ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।